Assalamu alaikum. Welcome back to everybody Anwar's YouTube channel and Anwar's Teaching Academy Facebook page. Dear viewers, I hope that you are all well by the grace of Almighty Allah. Alhamdulillah, I'm also fine. Dear viewers, today's topic is changing sentence as like as uh, simple, complex and compound. Dear viewers, so let's get started. The viewers, simple sentence যদি by plus gerund, অর্থাৎ বাইয়ের সাথে যদি জিরান্ড থাকে, তাহলে এই এই জাতীয় সিম্পল সেন্টেন্সকে কমপ্লেক্স করতে হলে if plus affirmative form হবে সেন্টেন্সের এবং কম্পাউন্ড করতে হলে এন্ড যুক্ত করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, জিরান্ডটা কি? এখানে কোশ্চেন, জিরান্ডটা কি? জিরান্ড হলো যে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করে, সেটাকে জিরান্ড বলা হয়। যেমন swimming is the best exercise. এখানে সুইম শব্দটা ভার্ব শব্দ, এর সাথে আইএনজি যুক্ত যুক্ত করে সুইমিংটা হলো। তাহলে swimming is the best exercise, এখানে ভার্বের সাবজেক্ট হিসাবে সুইমিং ব্যবহৃত হয়েছে। ভিউয়ার্স, এছাড়া এটা কোথায় ব্যবহৃত হতে পারে? ভার্বের অবজেক্ট হিসাবে, প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে এবং ইত্যাদি জায়গায় এই জিরান্ড ব্যবহৃত হয়। ভিউয়ার্স, তো আমার মূল আলোচনা আমরা চলে যাই। তো জিরান্ডযুক্ত সেন্টেন্স, সিম্পল সেন্টেন্সকে আমি কমপ্লেক্স এবং কম্পাউন্ড করে দেখাবো ইনশা আল্লাহ। ভিউয়ার্স, আমরা একটা সিম্পল সেন্টেন্স লিখি। Simple by working hard, by working hard you will shine in life. The viewers, by working hard, কঠোর পরিশ্রমের মাধ্যমে, you will shine in life মানে তুমি জীবনে উজ্জ্বল লাভ করবে বা তোমার জীবনটা উজ্জ্বল হবে। The viewers, এই জাতীয় সেন্টেন্সে আমরা কমপ্লেক্স করব। তাহলে প্রথমে আমরা কি লিখব কমপ্লেক্স সেন্টেন্সে? কম কমপ্লেক্স, এই বাই এইখানে প্রথমে বসবে কি if, I F if. এরপরে এই সেন্টেন্সের মধ্যে এখানে কি আছে? সাবজেক্ট you, এই সাবজেক্ট চলে আসবে। If you, if you, এই যে ওয়ার্কিং ভার্বের মূল ভার্বটা কি হবে? Work. If you work hard, H A R D, যদি তুমি পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো, তাহলে কি হবে? You will shine in life. Dear viewers, তাহলে এটা আমরা Complex Sentence আমরা বানালাম। এখন এই সেন্টেন্সটিকে আমি Compound Sentence বানিয়ে দেখাবো। Dear viewers, compound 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 sentence এরকম হবে যে ওয়ার্ক হার্ড, ওয়ার্ক হার্ড, এখানে কি আছে? অ্যান্ড কনজাংশন, এখানে কমার পরিবর্তে অ্যান্ড বসবে, and you will shine in life. Dear viewers, I expect that you have understood it. Second sentence আমরা এভাবে লিখি, আরেকটি সেন্টেন্স আমি উদাহরণ দিই, S I M P L E simple, যেমন by F O L L O W, by following my example, by following my example, uh, you will feel better, you will feel better. By following my example, অর্থাৎ আমার এই উদাহরণের দ্বারা মাধ্যমে, অনুসরণের মাধ্যমে you will feel better, তুমি ভালো অনুভব করবে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এই সেন্টেন্সটিকে আমরা ওই একই রুলসে আমরা Complex Sentence বানাবো। Com P L X complex sentence, বাইরের পরিবর্তে এখানে কি আসবে? If, I F if, if, এরপর সেন্টেন্স সাবজেক্ট কি আছে? You, if you, এই ফলোয়িং ভার্বের মূল ভার্বটা কি? Follow, F O L L O W, if you follow my follow my example example you will you will feel better, you will feel better. Dear viewers, তাহলে এই সেন্টেন্সটিকে আমরা Compound Sentence বানাবো। কম্পাউন্ড কম কম্পাউন্ড সেন্টেন্সে আমরা বানাবো, তাহলে কি হবে? Follow my example, follow my Example, and you will feel better. Dear viewers, I expect that you have understood this class. This class is very important for class eight uh, to class nine, ten and intermediate. Dear viewers, if you like my video class, please you like, share, comments and subscribe Anwar's Teaching and Anwar's uh, Teaching Academy Facebook page. And used to beside me next day or next class, I shall try to discuss another grammatical items. Today in my class, Assalamu alaikum wa rahmatullah.